আহ, আজকে first of July two thousand twenty four তিনটি ক্রিমিনাল লজ আমরা আহ, ত্রিপুরা পুলিশ ইমপ্লিমেন্ট করি। খোয়াই পুলিশ সাব ডিভিশনও এটা ইমপ্লিমেন্ট হচ্ছে। আহ, আগের যে মেজর ক্রিমিনাল ম্যানুয়ালটা ছিল, ক্রিমিনাল ল, আইপিসি, সিআরপিসি আর ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট, এই তিনোটা এখন নতুন আহ, আইনে আমরা ইমপ্লিমেন্ট করছি। আইপিসি হয়ে যাচ্ছে বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা। সিআরপিসি হয়ে যাচ্ছে বিএনএসএস, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। আর একটা হচ্ছে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট যেটা, সেটা হচ্ছে বিএসএ, ভারতীয় আহ, সাক্ষ্য অধিনিয়ম। এই তিনটা ক্রিমিনাল ম্যানুয়াল, মানে মেজর ল যেটা, সেটা চেঞ্জ হয়ে ফার্স্ট অফ জুলাই থেকে আমরা স্টার্ট করছি। এখন থেকে আহ, যা কমপ্লেন্টস আসবে, date of occurrence first July পরে যেগুলি হচ্ছে, আমরা সেই তিনটা লর আন্ডারে নেব। আর বাকি যেটা মাইনর লজ আছে, যেমন স্পেশাল অ্যাক্টস আছে, সেগুলি তো ওইভাবেই চলতে থাকবে। কিন্তু মেইন যে বেসিক ল যেটা তিনটা, সেটা আমরা বিএনএস, বিএসএ এবং বিএনএস, বিএনএসএস এর মাধ্যমে নেব। তো আজকে আমরা ওসি খোয়াই, সেকেন্ড ওসি খোয়াই, অনেক জায়গায় আমরা আজকে আহ, এটার আহ, এটার অ্যাওয়ারনেস করিয়েছি। তো আজকে আপনাদের মাধ্যমেও আমি আহ, খোয়াই সাব ডিভিশনের সব নাগরিকদেরকে জানাতে চাই যে আজকের থেকে তিনটা ল ইমপ্লিমেন্ট হচ্ছে, ওরাও যাতে ইন্টারনেটের মাধ্যমে, এখন সোশ্যাল মিডিয়াটা অনেকটাই আপগ্রেডেড হয়ে গেছে, তো ইন্টারনেটের মাধ্যমে যাতে তিনটা লর ব্যাপারে একটা প্রাথমিক ধারণা রাখে, আমাদেরকেও হেল্প করে, যাতে অ্যাওয়ারনেসটা আমরা আরও ভালো করে স্প্রেড করতে পারি। আগামী দিনেও আমরা এরকম অনেক প্রোগ্রাম করব, গ্রামের ভিতরে যাব, একদম ব্লক লেভেল, ভিলেজ লেভেল অবধি যাব। আমরা গিয়ে সেরে এই তিনটা লর ব্যাপারে ভালোভাবে অ্যাওয়ারনেস করব। আজকে প্রাথমিকভাবে খোয়াই পুলিশ সাব ডিভিশনে প্রায় দশ থেকে বারো জায়গায় সেই অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলছে।
খুব বৃষ্টি না? স্টার্টিং কয়ে দিই, এটা কেমনে চিহ্ন হয়েছে। বইয়ে বইয়ে কই, আলোচনা বইয়ে বইয়ে কই। যদি দেখবো পিছে সিগনেচার আছে, তইলে কোর্ট মানবো সমনটা জারি হয়েছে। এখন কোর্টরে আমরা শুধু দেখাই দিব, তাইলে হোয়াটসঅ্যাপে পাঠাইছি।